নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এ তো তোমরা দেখছোই, গতকাল আমরা এসেছি গয়ায় আমার ননদ জ্যোতির বিয়ে অ্যাটেন্ড করতে। কাল থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলছে আর আজকে বিয়ের দিন। সকাল থেকেই অনেক কিছু অনুষ্ঠান চলছে। চলো একে একে সব কটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ব্লগটা একদম দেখতে থাকো পুরো। সকালবেলায় ব্রেকফাস্ট করার পর ফার্স্টের প্রোগ্রাম ছিল হলদি হওয়ার। তো হঠাৎ করে শুনলাম যে না, হলদিটা পরে হচ্ছে। অ্যাকচুয়ালি রিচুয়ালস যেগুলো সেগুলোই আগে করে নেওয়া হচ্ছে। হলদি রিচুয়াল মতো তো কালকে হয়ে গিয়েছিল, আজকে জাস্ট ফটোশ্যুটের জন্য। আর ফটোশ্যুট মানে বুঝতেই পারছো এখনকার স্টার্ট করা মানে কখন মানে বেলা পেরিয়ে যাবে, রিচুয়ালসগুলো হবে না কিছু। ওই জন্য প্ল্যানিংয়ে সামান্য চেঞ্জ, আগে রিচুয়ালস আছে, রিচুয়ালের মধ্যে সে আমাদের যেরকম আশীর্বাদই থাকে সেই জিনিসটাই এখন হবে। তিলক না কি বললো ওটাকে, হ্যাঁ তিলক হচ্ছে বলা হয় আর কি, সেখানেই যাচ্ছি আমরা। তো আরেকটা সকালে হলুদটা পরবো ভেবেছিলাম, সেটা না পরে তিলকের ড্রেসটাই এখন প্রথমে পরে নিচ্ছি, কারণ তিলকই আগে হবে বললো। তো একটা শাড়ি পরেছি, এই শাড়িটা তোমরা অলরেডি দেখেছো, সোনাঝুরির হাট থেকে নিয়ে এসেছিলাম। আর তার সঙ্গে পেয়ার আপ করে এই পঞ্চু জুয়েলারিটা পরেছি। কতটা মানানসই হয়েছে কে জানে, বাট একটা ভালোই মানে ভালোই লাগছে। দেখাচ্ছি দাঁড়াও। এই হলো কমপ্লিট লুক। তো কাল থেকে দেখো এসেছি, এখনো জ্যোতিকে গিফটসগুলো সব দেওয়া হয়নি, একটাও ইনফ্যাক্ট দেওয়া হয়নি। সেগুলোই ভাবছি এবার বার করে দিয়ে দিই, আদারওয়াইজ রাত্রিবেলায় ওই স্টেজে বসে গিফট দেওয়া প্রচণ্ড মানে কোন দিকে কি রাখা হয়ে যাবে। আর তোমাদের তো অলরেডি শাড়ির যে প্যাকেটটা বানানো হচ্ছে ওইটা দেখিয়েছি, মিষ্টি ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলোও দেখিয়েছি। আর তার সঙ্গে অনির্বাণ খুব সুন্দর একটা ক্যারেটলেন থেকে ডেলি ওয়্যার চেন নিয়ে এসেছে উইথ লকেটস। তো যেহেতু অফিস যেতে হয় রেগুলার ওয়্যারের জন্য, সেই কারণে একটা হালকা লাইট চেনের উপরে নিয়েছি জ্যোতির জন্য। চলো ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা তো দেখানোই হয়নি, কারণ এটা ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছে অনির্বাণ, সে কারণে আমি এই মাত্রই হাতে পেয়েছি। তো এই হলো চেনটা যেটার কথা তোমাদের বলছিলাম। দেখো কি মিষ্টি একটা পেন্ডেন্ট সেট করা রয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এই হলো, চলো এবার সব কিছু নিয়ে নিচে যাই, যার জিনিস তার হাতের উপরে তুলে দিই। लेंथ अच्छा है, मतलब गले में जैसा भी नहीं है और ज़्यादा नीचे भी नहीं है।
हाँ। हाँ, मतलब वही बहुत अच्छा है।
তিলকের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে অলরেডি, তো চলো আমরা সামনে যাই। এখান থেকে খুব একটা বোঝা যাবে না জিনিসটা কি হচ্ছে এখন। तुमने मेहंदी लगाया नहीं क्यों? मेहंदी क्यों नहीं लगाया? लगाया? देखिए कलर, देखिए देखिए देखिए, दिखाओ दिखाओ दिखाओ, कितना अच्छा मेहंदी है, दिखाओ। हाँ मेहंदी लगाया, मेहंदी लगाया। हम्म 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 हम्म। ले लो मेरा मेहंदी। আবার চলে এসেছি জ্যোতির কাছে। এবার জ্যোতির নেক্সট যে প্রোগ্রাম রয়েছে, কি রয়েছে? মাড়ওয়া। তো কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, আপাতত সেটার জন্য রেডি হচ্ছে। আর এরপরে হলদির প্রোগ্রাম হবে। ও অ্যাকচুয়ালি হলদির জন্য রেডি হয়ে গিয়েছিল, কিন্তু এই প্রোগ্রামটাও তার আগে সেরে ফেলা হচ্ছে। বলছি না কাজেরগুলো আগে সারা হচ্ছে, কারণ হলদির ফটোশুটের জন্যই করা হয়েছে অনলি। ওটাতে যদি একবার ঢুকে যাওয়া হয় তাহলে পুরো মানে সন্ধে হয়ে যাবে ফটোশুট করতে করতে। সে কারণে যেগুলো রিচুয়াল সেগুলো আগে করা হচ্ছে। তো বেটুনের লাঞ্চ কমপ্লিট। মোটামুটি আমরা যেখানেই যাই এটা নিয়ে যাই, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আর আমরা যেখানে যাই এইটি সাথে করে নিয়ে যাই। সে কারণে নিচে যাই হোক ঝাল টাল যা খাবার হচ্ছে হয়েছে। বেটুনের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। বেটুন পেট ভর্তি, ইয়াম্মি খাবার। আচ্ছা, এর জন্য রেডি হয়ে গেছি হলদির ফটোশুটের জন্য। দেখা যাক নিচে কি চলছে। একটা খুব ভালো ফিউশন আমি করেছি, পরে দেখাচ্ছি, দাঁড়াও, শাড়ি আর ওড়না দিয়ে খুব ভালো একটা জিনিস লুক এসছে। চলো।
ওদিকে মরুয়া পূজা স্টার্ট হয়ে গেছে আর আমরা লাঞ্চ করতে চলে এসেছি। প্রায় আড়াইটা তিনটা বাজছে এখন। আজকে মেনুতে ছিল সালাদ, তার সঙ্গে তন্দুরি রুটি, জিরা দিয়ে পোলাও, পিস দিয়ে, তার সঙ্গে সবজি ছিল অনেকগুলো, মটর পনিরের সবজি, আলু গোবি সবজি, ভেন্ডি দিয়ে খুব সুন্দর একটা টেস্টি ভাজি বানানো হয়েছিল, বুন্দির রায়তা ছিল, আর তার সঙ্গে মিষ্টিও ছিল, কিন্তু আমার প্লেটে আর যাবার যায়।
ডাল নিবো না, ডাল ডাল নেব, বাকি সবজি সবই
हल्दी का ये कैसा ड्रेस है?
के ऊपर एंड ब्राइड ग्रूम के ऊपर। Fine, ready?
हल्दी नहीं पहना, येलो नहीं पहना।
एक दूसरे के ऊपर, ठीक है? Ready, three two one.
आ जाओ।
सुबह से लेकर शाम तक, ठीक है?
अरे भाई हटो ना भाई, खेलना है नहीं तुमको, आए हुए हो।
और एक सॉन्ग प्ले होगा, उस गाने से आपको माइंड सेट करना है कि कौन से प्रोडक्ट के बारे में इंडिकेट किया जा रहा है, ठीक है? Fine, ready ready. और जैसे ही वो सॉन्ग प्ले हो, आपको सही प्रोडक्ट उठाना है।
भाई और पीछे जाके लो, कोई फोटो का काम नहीं है।
गलत प्रोडक्ट उठाएंगे मार्क्स माइनस वन हो जाएगा, सही प्रोडक्ट उठाएंगे मार्क्स प्लस वन होगा। एक ट्रायल है, ठीक है? कुछ मीठा हो जाए।
ক্যাডবেরি।
नेक्स्ट।
আমাদের হলদির প্রোগ্রাম এখনো অবধি চলছে, বাজছে এখন সন্ধে ছটা। মানে এত গরম বললাম।
सारा मनी है, मतलब मेरी एनर्जी।
তো এখানে স্টার্টার সব স্টার্ট হয়ে গেছে, আর সবচেয়ে আগে যেটা আমি ট্রাই করতে যাচ্ছি সেটা কি নাম?
आलू का चालू।
আলু কা চালু। আচ্ছা, এটা গয়া ফেমাস না বিহার?
यस, नहीं गया फिर।
বিহার ফেমাস, গয়া ফেমাস। আচ্ছা, গয়ার ফেমাস আলু কা চালু। আচ্ছা, এখানে আলু কাটা রয়েছে, এখানে ডিফারেন্ট টাইপের মশলা রয়েছে, দহি রয়েছে, এখানে মিক্সিং চলছে। চলো এটা ট্রাই করা যাক। আলু কা চালু, বাবু আলু কা চালু। হ্যাঁ, পাস্তা হচ্ছে, বসে বসে খাবে। চলো চলো চলো, ওই টেবিলে বসো, চলো টেবিলে টেবিলে, ওই টেবিলে টেবিলে এসো। চায় রেডি? হ্যাঁ। তো আমরা স্টলের জিনিসপত্র মানে হাইটি মেনু সমস্ত খেতে আরম্ভ করে দিয়েছি। প্রচুর প্রচুর আইটেম, প্রচুর আইটেম। শিলা রয়েছে, তারপরে পাওভাজি রয়েছে, সুইটকর্ন রয়েছে, আর মিনি ডোসা, তারপরে একটা স্পেশাল আলু কা চাট, আলু কা চালু বলে চাট খেলাম। মোটামুটি এখনো চেঞ্জ করিনি রাতের জন্য, কারণ অনেক রাতেই রয়েছে জয়মালা, সমস্ত বিয়ের রিচুয়ালস যা কিছু অনেক রাত করেই আছে, ওই জন্য সবাই আগে হলদির ড্রেসেই স্টার্টার থেকে খেয়ে নিচ্ছে সমস্ত কিছু, তারপর রেডি হয়ে জয়মালার জন্য নামবে। পোগো এখানে লেগে গেছে, হাই করে দাও। কতক্ষণ মস্তি হচ্ছে, মস্তি হচ্ছে, এই সমস্ত কিছুই চলছে। আর খুব সুন্দর চারদিকটা সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। আর গেস্টরাও আসতে আরম্ভ করে দিয়েছে, কারণ বাজছে এখন সাতটা বেজে পেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। সবের মধ্যে চা খাচ্ছি, একদম ভাঁড়ে, মাটির ভাঁড়ের চা, বেশ সুন্দর বানিয়েছে। ঠান্ডা চারদিকটা হয়ে গেছে তো, তার মধ্যে গরম গরম চা খেতে বেশ ভালো লাগছে।
সব ধরনের খাবারই খাওয়া হলো। পোগোর তার মধ্যে এই মেয়োনিজ দেওয়া সুইট কর্নটা ভীষণ পছন্দ হয়েছে, ও এক প্লেট নিয়ে বসে গেছে। আর অনির্বাণের আলু কাঁচা আলুটা ভীষণ পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লাগছিল, আমিও একবার করে খাচ্ছিলাম। চলো এখানের পর্ব মোটামুটি শেষ, এরপর রাতের অনুষ্ঠানের জন্য রেডি হতে হবে। ব্লগটাও এখানে শেষ করছি, বিয়ের অনুষ্ঠান নিয়ে আসছি নেক্সট ব্লগে। বাই বাই বন্ধুরা।